খোয়াই নদীতে তলিয়ে যাওয়ার 12 ঘন্টা পর উদ্ধার হলো দীপক দাসের মৃতদেহ। উল্লেখ্য যে গতকাল বিকেলে নদীতে স্নান করতে গিয়ে চাকমাঘাট এলাকায় তলিয়ে গিয়েছিলেন দীপক দাস। রবিবার সকালে তার মৃতদেহ উদ্ধারের সঙ্গে সঙ্গে এলাকা জুড়ে গভীর শোকের ছায়া দেখা যায়।
গতকাল অর্থাৎ 27শে এপ্রিল বিকাল আনুমানিক 4টা নাগাদ চাকমাঘাট এলাকার খোয়াই নদীতে স্নান করতে গিয়ে তলিয়ে গিয়েছিলেন দীপক দাস নামে এক ব্যক্তি। মুহূর্তের মধ্যেই ঘটনার খবর পৌঁছে যায় অগ্নি নির্বাপক দপ্তরি কর্মী সহ বিপর্যয় মোকাবিলার সাথে যুক্ত এনডিআরএফ টিম। গতকাল বিকেল থেকে রাতভর তল্লাশি চললেও সে সময় তার সন্ধান মেলেনি। আজ অর্থাৎ 28শে এপ্রিল রবিবার ভোরের আলো ওঠার সাথে সাথে স্থানীয়রা হঠাৎ দেখতে পান চাকমাঘাট এলাকাতেই ভেসে উঠেছে দীপক দাসের দেহ। এরপর বিপর্যয় মোকাবিলার টিম এবং দমকল কর্মীরা দীপক দাসের দেহ উদ্ধার করে তেলিয়ামুড়া হাসপাতালে নিয়ে যায়। জানা গেছে, ময়না তদন্তের পর দেহ পরিজনদের হাতে তুলে দেওয়া হবে। আজ মৃতদেহ ভেসে উঠতেই পরিবারের পাশাপাশি স্থানীয় বাসিন্দাদের মধ্যে গভীর শোকের ছায়া নেমে এসেছে। জানা গেছে, দীপক দাসের বাড়ি চাকমাঘাট এলাকায় হলেও কাজের সুবাদে তিনি Agartala য় থাকতেন। 26শে এপ্রিল পূর্ব ত্রিপুরা লোকসভা আসনে ভোটদানের জন্য চাকমাঘাট নিজ বাড়িতে আসেন। গতকাল বিকেলে খোয়াই নদীতে স্নান করতে গিয়ে মর্মান্তিক এই দুর্ঘটনাটি ঘটেছিল।
এই সাইডে, এই পার, এই সাইডে, এই দক্ষিণ সাইডে।
কোন সময় দেখছেন আপনারা?
আমরা সকালে দেখছি, আমরা সকালে নৌকা টোকা লইয়া গেছে, 4:30টার দিকে গেছে, নৌকা লইয়া ঘুরতেছে, ঘুরতে ঘুরতে এই পার গিয়া পাওয়া গেছে।
এনডিআরএফ এর টিম আইছিল না?
এরা তো আছে 5টার সময় আইছে।
তারা মানে উদ্ধার করছে না? উদ্ধারটা কারা করছে?
উদ্ধারটা বলতে আমরা দেখছি, দেখছি বলতে আমরা ধরছি না, আমরা লগে লগে কি বলতে ফোন করেছি, পিএসও ফোন করানো হয়েছে, এমনি তারা গেছে, তারা গেছে, তারা আমরা কইছি এই জায়গাটা আছে, তারা গিয়ে তুলছে।
মানে এনডিআরএফ টিম যাওয়ানোর আগে মানে ভাইসে উঠছে নাকি?
ভাইসে উঠছে।
আচ্ছা, নাম কি ওনার?
হ্যাঁ?
যে মারা গেছে ওনার নাম কি?
দীপক দাস।
বাড়ি কোন জায়গায়?
চাকমাঘাট।
আপনার কি হয়?
আমার ভাই, ভাই লাগে।